সত্যি বলতে যারা ফেল করে তাদের কিন্তু কেউ খুব একটা মনে রাখে না। তুমি আজকে যখন পরীক্ষার প্রিপারেশান নিচ্ছ, তোমার সামনে যে পরীক্ষাটা আসছে সেটাতে তুমি যদি ফেল করে যাও না, তাহলে তোমায় কেউ মনে রাখবে না। কিন্তু যদি কিন্তু যদি তুমি ওই পরীক্ষাটায় পাশ করতে পারো, ওই পরীক্ষাটা এক্সাম ক্র্যাক করতে পারো, তাহলে কিন্তু তোমায় সবাই মনে রাখবে। তুমি যখন একটা কোনো ইনস্টিটিউটে যাচ্ছ, তুমি যখন কোনো একটা ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে যাচ্ছ বা কোনো একটা ব্যাংকে যখন তুমি ব্যাংকার হিসেবে সেখানে জয়েন করছো, তখন কিন্তু তোমায় সবাই মনে রাখবে। তার আগে পর্যন্ত তোমার যা লড়াই, তোমার যা স্ট্রাগল, কোনো কিচ্ছু কেউ শুনবেও না, কেউ মনেও রাখবে না। তুমি যদি ব্যর্থতার মধ্যে দিয়ে তোমাকে বাকি জীবনটা কাটাতে হয়, তুমি যদি চাকরিটা না পাও, তাহলে কেউ মনে রাখবে না যে ছেলেটা এসবিআই ক্লার্কের ছেলেটা বা মেয়েটা এসবিআই ক্লার্কের প্রিলিমিনারির আগে বা এসবিআই পিওর প্রিলিমিনারির আগে বা আরআরবির আগে কতটা লেবার দিয়েছিল, কতটা পরিশ্রম করেছিল, কেউ মনে রাখে না। তবে এই পৃথিবীতে একজনকে মনে রাখতে হয়, তার ব্যর্থতার কথা একজনকে মনে রাখতে হয়, তার ফেইলিয়ারের কথা একজনকে মনে রাখতে হয়, সেটা হচ্ছে নিজেকে। যখন তুমি কোনো একটা এক্সামে ফেল করছো, ব্যর্থ হচ্ছ, ক্র্যাক করতে পারছো না, তখন তোমায় নিজেকে মনে রাখতে হবে যে তুমি ওই এক্সামটা ক্লিয়ার করতে পারোনি। তার জন্য তোমায় আর কি মনে রাখতে হবে, তার পাশাপাশি তোমাকে মনে রাখতে হবে তোমার কী কারণে তুমি পরীক্ষাটায় পাশ করতে পারলে না, পরীক্ষাটায় ফেল করলে, সেই কারণটাকেও কারণটাকেও খুঁজে বের করে তোমায় মনে রাখতে হবে। কারণ দ্বিতীয়বার যখন তুমি সেই পরীক্ষাটার জন্য প্রিপারেশান নেবে, দ্বিতীয়বার যখন তুমি সেই পরীক্ষাটায় বসবে, তখন তোমার একটা নতুন জার্নি শুরু হবে। সেই সময় কিন্তু তোমায় ভুলে গেলে চলবে না তোমার গতবারের পরীক্ষায় ফেল করার কারণটা কী ছিল, সেই কারণটা তোমাকে মনে রাখতে হবে। আসলে আমরা ছোট ছোট যখন কোনো কিছু অ্যাচিভ করতে থাকি, বড় কিছু পাওয়ার জন্য সবার প্রথমে কিছু ছোটো ছোটো অ্যাচিভমেন্ট দরকার পড়ে। সেই ছোটো ছোটো অ্যাচিভমেন্টগুলো না তোমায় মোটিভেট করে বড় অ্যাচিভমেন্ট পাওয়ার জন্য। আমরা সবসময় সেই অ্যাচিভমেন্টগুলোকে মনে রাখার চেষ্টা করি আর ফেইলিয়ারগুলোকে ভুলে যাই। কিন্তু এটা সবসময় তোমাকে মনে রাখতে হবে, তুমি ফেইলিয়ার যদি ভুলে যাও, তুমি ফেলিয়ারের কারণগুলো যদি তুমি ভুলে যাও, তাহলে কিন্তু তুমি তোমার জীবনে সাকসেসটা অ্যাচিভ করতে পারবে না। তোমায় তোমার ফেলিয়ারের কারণটা খুঁজে বের করে সেটার উপরে কাজ করতে হবে, সেটাকে নিয়ে ভাবতে হবে যে সেই কারণগুলো থেকে তুমি কীভাবে নিজেকে রিকভারি করবে, কীভাবে নিজেকে সেই জায়গা থেকে সরিয়ে আনতে পারবে। তবেই তুমি না একজন সাকসেসফুল অ্যাসপিরেন্ট হতে পারবে, জীবনে একজন সাকসেসফুল মানুষ হতে পারবে। শুধুমাত্র যে তোমার যে তোমার যেটা অ্যাচিভ করার টার্গেট তুমি রেখেছো না, সেটা সেটা পাওয়ার জন্য তোমায় এটা করতে হবে। সেটা শুধুমাত্র যে ব্যাংকের পরীক্ষায় চাক ব্যাংকে চাকরি পাওয়া এটা নয়, বা কোনো একটা সরকারি প্রতিষ্ঠানে চাকরি পাওয়া সেটা নয়, তোমার যেটা নিজস্ব টার্গেট রয়েছে সেটাকে ফুলফিল করার জন্য। তো যাই হোক, আজকের দিনের শুরুটার জন্য আমি এটুকুই বলার চেষ্টা করব, তোমার অতীতে যে সমস্ত ফেলিয়ারগুলো আছে সেই সেই ফেলিয়ারের পেছনের যে কারণগুলো লুকিয়ে আছে না, সেগুলোকে আইডেন্টিফাই করো এবং সেগুলোকে মনে রাখো, একদম ভুলে যেও না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।